তোমাদের জন্য একটি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা দেখো, আসলে অনেক ভালো লাগবে। এই ভিডিওটা আজকে হলো টাঙ্গাইল থেকে আমি করতেছি। দেখো অনেক সুন্দর একটি বিল্ডিং, অসাধারণ একটি বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা। তার সাইড একটা পরিবেশ, সামনে দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটা, ওই বিল্ডিংটা ওইটা হলো টাঙ্গাইল সদর হসপিটাল। দেখতে পাচ্ছ কি না, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই দেখা যাচ্ছে টাঙ্গাইল সদর হসপিটাল। আর এটা হইলো টাঙ্গাইল সার্কিট হাউস, দেখতে পাচ্ছ তো। আমি এই জায়গায় আছি টাঙ্গাইল সার্কিট হাউসে। যারা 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 আমার সাথে দেখা করতে যাও টাঙ্গাইল সার্কিট হাউসে এসে পড়ো অতি শীঘ্রই। আমি কিন্তু এই জায়গায় আছি। দেখো তোমাদের মাঝে আমি অনেক সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এই দেখো অসাধারণ একটি জায়গাটা। রোদ পড়তেছে তো ভালো দেখা যাচ্ছে না, মানে ছায়া ছায়া। এই এখান থেকে কত সুন্দর পরিবেশ, এই দেখছো অসাধারণ ভিউ। আশা করি এই ভিডিওটা ফরিতে চলবে এবং ভাইরাল হবে। বেশি না, এই ভিডিওতে আমি 2000 ভিউ চাই, 2000 ভিউ, 1000 লাইক, 500 কমেন্ট চাই এই ভিডিওতে আমি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। দেখো অসাধারণ সৌন্দর্য। টাটা বাই ছিল।